না, লাইফ পার্টনার নেই।
কেমন ছেলে পছন্দ?
ছেলে এখনকার জেনারেশনের ছেলে তো সবই উপরে লয়াল, ভিতরে <chuckles> প্রবলেম আছে। তো আমি চাই যে একটা ছেলে লুকস লুকসে যাব না আমি কখনোই। তো একটা ছেলে অ্যাটলিস্ট আমাকে রেসপেক্ট করবে, প্লাস আমার প্রতি লয়াল থাকবে, আমাকে পেলে যেন অন্য কোনো মেয়ের কাছে তার যেতে না লাগে, এরকম একটা ছেলে দরকার।
লয়াল কিভাবে বুঝবেন?
তার কথাবার্তায়, তার বিহেভিয়ারে, তারপর হচ্ছে দেখ বোঝা যায়।
আসলে কি একটা মানুষকে লয়াল চেনা যায় কখন এইভাবে?
আসলে একটা মানুষকে লয়াল এখন চেনা যায় না, কিন্তু হচ্ছে যে আম, তার সাথে থাকতে থাকতে বোঝা যায়। তারপরও এখন থাকতে থাকতেও বোঝা যায় না।
আচ্ছা, মানুষ চেনার উপায় কি যদি জান?
মানুষ মানুষকে চেনা যায় না আসলে। আমরা তার সম্পর্কে জানি, কিন্তু তাকে আমরা কতটা চিনতে পারি সেটা আমরা জানি না। সে মনের ভেতর কি হচ্ছে না হচ্ছে, এটা এরকম যন্ত্র যদি বের হতো যে, তাহলে তো খুবই ভালো হতো। তাহলে মানুষের মনের ভিতরে কথা জানা যেত, খুব সহজেই জানা যেত। ইভেন হচ্ছে যারা যে সমস্ত মানুষের মেন্টালিটি এরকম যে চিট করবে, আরেক একটাকে রেখে আরেকটাকে ধরবে, তো ওদেরও মনের খবর বের হয়ে যেত, তো ওরাও একটু রিস্কে থাকতো, এই আর কি। অ্যাডজাস্টমেন্ট নেই, কেউ কাউকে বোঝে না, আন্ডারস্ট্যান্ডিং নেই, তারপর কেউ কাউকে মানিয়ে নিতে পারতেছে না। আমি যদি একটা ভুল করি আমি সেটা ফিল করছি না, আমার মধ্যে গিলটিনেস কাজ করছে না। তো এই জিনিসটা যদি থাকে তাহলে হচ্ছে ডিভোর্সটা বেশি হচ্ছে। তখন হচ্ছে দেখা যাচ্ছে যে ছয় বছর পাঁচ বছর রিলেশনশিপ, বিয়ে বিয়ের পর ছয় মাসও টিকছে না, এরকম দেখা যায়। কারণ তাদের মধ্যে অ্যাডজাস্টমেন্টটা তার বিয়ের পর থাকে না। আবার হাজব্যান্ডের ক্ষেত্রে এরকম হচ্ছে যে তারা তাদের আর বউকে ভাল লাগতেছে না, এরকমও হচ্ছে। বিভিন্ন বাইরে বিভিন্ন মেয়ে দেখতে দেখতে তাদেরও এখন আর ঘরের বউ আর পছন্দ হচ্ছে না। তো দুইটাই মানে দুইজনেরই অ্যাডজাস্ট করে নিতে হবে, দুজনের প্রতি দুজনের লয়াল থাকতে হবে। বিয়ে হয়েছে দেখেও তো সবসময় আমার টেকেন ফর গ্রান্টেড নেওয়া যাবে না। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখলে হয়তো বা বিয়ে শাদী নিয়ে ডিভোর্স টিভোর্স হবে না।
আপ-
তোমার চোখ খুব সুন্দর,
আর কি বলেছে?
এটা বলেছে, এটা প্রায় শোনা যায়।
কে বলে, ফ্যামিলির না বাইরের কেউ?
ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল আপাতত নেই।
আচ্ছা, ধোকা কতবার খেয়েছেন?
ওটা একবারই খেয়েছি।
একবার খেয়েছে। আচ্ছা, ধোকা খেতে কেমন লাগে?
ধোকা খেলে বোঝা যায় যে বাস্তবতা কি। তবে মানুষ ধোকা না খেলে কখনো বুঝে না। তো ধোকা সবারই একবার না দুইবার খাওয়া উচিত আমার মনে হয়।
আচ্ছা, ভালোবাসার অনুভূতিটা কেমন?
সত্যিকারের ভালোবাসা অনুভূতি খুবই সুন্দর, এক কথা। মানে আহ এটার সাথে অন্য কিছু তুলনা হয় না। আমার মনে হয় ভালোবাসা যদি ভালোবাসা ভালো থাকার কারণ যদি হয় তাহলে ভালোবাসা ভালো। আচ্ছা,
আপনার কাছে ভালোবাসার ডেফিনেশন?
আমার কাছে ভালোবাসার ডেফিনিশন আমি এখনো বলতে পারবো না, কারণ আমার লাইফে এখনো ভালোবাসা আসে নাই। আসুক, তারপরে আমি আবার যদি অ্যামাউন্টটা বলবো না, কিন্তু একটা মানে ঢাকা শহরে চলতে ফিরতে স্বাচ্ছন্দ্য মানে সচ্ছলভাবে চলতে ফিরতে যেটুক দরকার সেটুক হলেই হবে। খুবই মানে অনেক বেশি হাই হতে হবে এমনও কোনো কিছু নেই, একদম লো থাকা যাবে না, মানে একদম একটা মিডিয়াম এভারেজে থাকতে হবে, এই আর কি। আমার মধ্যে নাই কে বলছে, আমার মধ্যেও আছে হয়তো বা, কিন্তু ওইরকম নাই যে এটা আছে এটার পর আবার এটা লাগবে, মানে এরকম নাই, মানে একটা দিয়ে মানে থাকা যায় এরকম আর কি। হচ্ছে বাইক খুবই কেয়ারফুলি চালাতে হবে, বাইক বা স্কুটি যেটাই হোক, কারণ হচ্ছে রোডে চালানো অনেক টাফ, কারণ হচ্ছে আহ, রাস্তাঘাটে খুবই অ্যাক্সিডেন্ট হচ্ছে বাজেভাবে, তাই খুব কেয়ার কেয়ারফুলি চালাতে হবে, এটাই। আর এমনিতে চালানো অত ব্যাপার না, চালানো যায় তিন চার দিনের মধ্যে।
আচ্ছা।